যে ভালো সময় হাজার হাজার পাশে তুমি মানুষ পাবে কিন্তু তুমি যখন বিপদে পড়বে তোমার পাশে কিন্তু কেউ থাকবে না আর কেউ যদি পাশে তোমার এসে দাঁড়ায় তাহলে বুঝে নিও যে ওই হচ্ছে তোমার আপন মানুষ রবিউলদা দা শফিকদের বাড়িতে গিয়েছিল আর শফিকদের বাড়িতে গিয়ে শফিকের আব্বার সঙ্গে কথা বলে রবিউলদা উলদা নিজে শফিকের জামিনের দায়িত্ব নিয়েছে তো হে আসসালামু আলাইকুম সবাই কেমন আছো আশা করছ সবাই ভালো আছো আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি তোকে চলে আসলাম আজকে আবার একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে তোকে আজকি প্র কোন টপিকে সেটা তো তোমরা থামলা টাইটেল থেকে বুঝে গেছো অ্যাকচুয়ালি আজকি বেডে বানাচ্ছি জামিন হওয়া নিয়ে তোমাদের সঙ্গে কিছু আলোচনা করবো আমার ভিডিও শুরুবাতটা দেখি তোমরা বুঝতে পেরেছ যে আজকের ভিডিওতে তোমাদেরকে কত খুশির খবর দিতে চলেছি মানে শফিকের খুব শিগগিরই জামিন হয়ে যাবে আর কে জামিন করাচ্ছে সবকিছুই তোমাদের সঙ্গে বলবো আর আরেকটা ভালো খবর তোমরা অনেকে চাইছিলে যে শফিক পল্লিগ্রাম টিভিতে ফিরে যাক তো শফিকের জামিন হয়ে যাবার পরে কিন্তু নিশ্চয়ই পল্লিগ্রাম টিভিতে ফিরে যাবে কেন ফিরে যাবে কি কারণ সবকিছুই তোমরা আজকের ভিডিওতে জানতে পারবে তো তোমাদেরকে বলবো প্লিজ তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো আশা করছি তোমাদের আজকের ভিডিওটা অনেক ভালো লাগবে তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক গাইজ আমি শফিককে নিয়ে প্রচুর ভিডিও বানিয়েছি আর শফিক অ্যারেস্ট হয়ে যাবার পরে আমি কিন্তু অনেক ভিডিওতে বলেছি যে পুলিশ যদি কাউকে অ্যারেস্ট করে তো তাকে এমনি এমনি অ্যারেস্ট করে না আর যদি অ্যারেস্ট করে তো তাকে এমনি এমনি ছেড়েও দেয় না তাকে জামিন করাতে হয় আর জামিন করানোর জন্যই শফিক এতদিন গ্রেপ্তার হয়ে আছে শফিক এতদিন জেলে আছে কারণ শফিকের আব্বা প্রচুর চেষ্টা করেছে শফিকের জামিন করানোর জন্য কিন্তু কেউ শফিকের পাশে এসে দাঁড়ায়নি এমনকি শফিকের বন্ধু রুবেলও শফিকের পাশে দাঁড়ায়নি শফিকের আব্বা কিন্তু রুবেলের কাছে দু লাখ টাকা চেয়েছিল কিন্তু রুবেল দেয়নি আর ওই কারণে শফিকের যখন কেউ দাঁড়াচ্ছে না তখন পল্লীগ্রাম টিভির শফিকদের শফিকদের বাড়িতে বাড়িতে গিয়েছিল আর গিয়ে শফিকের আব্বার সঙ্গে কথা বলে রবিউল দা নিজে শফিকের জামিনের দায়িত্ব নিয়েছে তো রবিউলদা শফিকের জামিনের দায়িত্ব নিয়েছে মানে নিশ্চিত শফিকের জামিন হয়ে যাবে কারণ ভাই জামিন করাতে গেলে কোনো পাওয়ার লাগে না কিচ্ছু লাগে না এটা লাগে শুধু মানি দিলেই জামিন হয়ে যায় তো আমি আশা করে বলছি রবি উলদা দায়িত্ব নিয়েছে মানে শফিকের জামিন হয়ে যাবে আর যদি রবিউলদা শফিককে জামিন করায় তাহলে এটা তো ভাবাই যায় যে শফিক পুনরায় আবার পল্লীগেরাম টিভিতে ফিরে যাবে আর আগে যেভাবে পল্লী কাজ করত সেম ওইভাবেই পল্লী টিভিতে শফিক কাজ করবে এটা আমার মনে হয় তোমাদের মতামত কি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে শফিকের যখন একটা কিসিং ভিডিও ভাইরাল হয়েছিল এই ভিডিওটা ভাইরাল হবার কিছুদিন পরে পল্লিগ্রাম টিভি থেকে শফিকের নামে কিন্তু একটা ভিডিও আপলোড হয়েছিল সেই ভিডিওতে পল্লীগেরাম টিভির ডাইরেক্টর পল্লীগিরাম টিভির ওনাররা শফিকের নামে অনেক কিছুই বলেছিল আর এইগুলো শুনে তোমরা অনেকেই অবিশ্বাস করেছিলে যে শফিক এরকম হতেই পারে না যখন পুলিশ শফিককে অ্যারেস্ট করে তখনও তোমরা বিশ্বাস করনি যে শফিককে অ্যারেস্ট হতেই পারে না এটা ফেক নিউজ এটা ফেক ভিডিও এখন নিশ্চয়ই সবকিছু তোমরা বিশ্বাস করে নিয়েছো যে পল্লিগ্রাম টিভি থেকে যে সমস্ত কথাগুলো বলেছিল সেটা সত্য কারণ পল্লিগ্রাম টিভি থেকে যদি সত্যি শফিকের নামে বদনাম দিত তাহলে কখনোই পল্লিগ্রাম টিভির ওনার পল্লিগ্রাম টিভির ডাইরেক্টর শফিকের পাশে এরকম সিচুয়েশনে দাঁড়াতো না যে ও জেলে গেছে জেলে পচুক ওর ঝাপারে হোক তাতে আমাদের কি কিন্তু পল্লিগ্রাম টিভির চ্যানেলে যে ভিডিওটা আপলোড হয়েছিল শফিককে নিয়ে সেই ভিডিওতে একটা কথা বলেছিল আমার এখন মনে পড়ছে যে শফিক যতদিন আমাদের পল্লীগ্রাম টিভিতে কাজ করেছে ততদিন আমরা হচ্ছি শফিকের গার্জেন আর পাঁচ বছর কাজ করেছে আমাদের সঙ্গে তো একটা ভালোবাসা জন্ম নেবেই এমন কি আরেকটা কথা বলেছিল যে শফিক আমার ছোট ভাইয়ের মতো আর এই কথাগুলো সত্য বলেছিল না মিথ্যা বলেছিল আজকে সেটা কিন্তু পল্লীগ্রাম টিভির অনার এবং ডাইরেক্টর তারা প্রমাণ করে দিয়েছে এরকম সিচুয়েশনে শফিকের পাশে দাঁড়িয়ে আরে আপন মানুষ তো তারাই যারা বিপদেও সাত ছাড়ে না যারা বিপদেও পাশে এসে দাঁড়ায় তাদেরকেই তো আপন মানুষ বলে পল্লী টিভিতে যে শফিককে নিয়ে যে ভিডিওটা আপলোড হয়েছিল এই কথাগুলো সত্য আমি এই কারণেই বলছি কারণ এরকম বিপদের মধ্যেও পল্লী টিভির ওনাররা শফিকের পাশে এসে দাঁড়িয়েছে আর সেই কারণেই আমি ওই কথাগুলো সত্য বলেছি তো গাইজ আমার কথার সঙ্গে তোমাদের কি মতটা মেলে তোমরাও কি একমত অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে আর গাইজ তোমরা সবাই শুনেছো যে শফিক প্রচুর ভিডিওতে বলেছে যে আমি পল্লী টিভিতে আর ফিরে যাব না তো আমার মনে হয় যে রবিউল দা শফিককে জামিন যদি করায় অবশ্যই শফিককে পল্লিগ্রাম টিভিতে পুনরায় আবার ফিরে যাওয়া দরকার কারণ ওকে এটা বোঝা দরকার যে এরকম বিপদে যারা আমার পাশে দাঁড়ায় তারাই আমার আপন তো অবশ্যই শফিককে আবার পল্লিগ্রাম টিভিতে রিটার্ন যাওয়া দরকার শফিককে নিজে ইউটিউব চ্যানেল খুলে নিজে কাজ করা দরকার নাকি শফিক যেভাবে পল্লীগেরাম টিভিতে কাজ করতো ওইভাবেই আবার কাজ করা দরকার তোমাদের মতামত কি অবশ্যই আমাকে জানাবে